আজকে ফিফটিন্থ আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। সকল ভারতবাসীকে জানাই ভারতের স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ফিফটিন্থ আগস্ট আমাদের ভারতের স্বাধীনতা দিবস। সকাল সাতটায় আমাদের স্কুলে ফ্ল্যাগ হোস্টিং হবে। তো দেখুন আমার ছেলে একেবারে রেডি, সে হচ্ছে জাতীয় পতাকার ড্রেস পরেছে, proud to be an Indian. তো ড্রেস পরে রেডি। আর এদিকে দেখুন বাচ্চারাও চলে এসেছে। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেন যে আপু তোমাদের স্কুলের ভিডিও কেন শেয়ার করো না, স্কুলটা কেন সব সময় বন্ধ দেখা যায়। তো আজকে ভাবলাম আমার পার্সোনাল ভিডিও তো প্রতিদিন শেয়ার করি, আজকে না হয় স্কুলের ছোট একটা প্রোগ্রামের ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নেই। আশা করি ভিডিওটা ভালো লাগবে। স্বাধীনতা দিবস হলো ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট বঙ্গাব্দের উনত্রিশ শ্রাবণ শুক্রবার ভারতবর্ষ ব্রিটিশ রাজশক্তির শাসন কর্তৃত্ব থেকে মুক্তি হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। সেই ঘটনাটিকে স্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর পনেরোই আগস্ট তারিখটিকে ভারতের স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয় বা আমরা পালন করে থাকি। দেখুন এখানে জাতীয় সঙ্গীতের সহিত ফ্ল্যাগ হোস্টিং করা হচ্ছে। তো যাই হোক, এখানে ফ্ল্যাগ উঠানো হয়ে গেছে, জাতীয় সঙ্গীত গাওয়া চলতেছে। আমি আর সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ সাউন্ডটাও কিন্তু অতটা দূর পর্যন্ত আসছিল না। তো আজকের দিনটা আমার কাছে খুব বেশি স্পেশাল, সমস্ত ভারতবাসীর কাছে আজকের দিনটা খুব বেশি আনন্দের, খুব বেশি স্পেশাল। তবে আমার কাছে আরো বেশি স্পেশাল তার আরো একটা কারণ আছে। একটা কারণ তো অলরেডি আপনাদেরকে বলেই দিলাম, আরো একটা কারণ আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে ফ্ল্যাগ হোস্টিং হয়ে গেছে, বাচ্চাদেরকে চকলেট খাওয়ানো হলো। এখন আবার উম বাচ্চাদেরকে নিয়ে আর কি রাস্তায় একটা র্যালি দেওয়া হবে, যেটা প্রতি বছর হয় তাকে। তো ফ্ল্যাগ বিতরণ করা হলো, আর এখন শাড়ি বাঁধানো হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে। তো র্যালি শুরু হয়ে গেছে। দেখুন এখানে মহাত্মা গান্ধীকে তৈরি করা হয়েছে, মহাত্মা গান্ধীর আর কি স্বরূপ হিসাবে। এই যে দেখুন মধ্যে যে আছে, তো যাই হোক, এখন র্যালি চলবে। আর আপনাদেরকে আমি এখন বলেই নেই আজকের এই দিনটা আমার কাছে কেন ডাবল স্পেশাল। তার কারণ আজকে আমার জন্মদিন, পনেরোই আগস্ট নাইনটিন নাইনটি সিক্সে আমার জন্ম হয়েছিল। তো যেদিন আমরা ভারতবাসীরা স্বাধীনতার দিবস হিসাবে পালন করি, ওই দিনেই আমার জন্ম হয়েছিল। আমার জন্মদিন সম্পর্কে আপনাদেরকে কখনো কিছু বলা হয়নি, কারণ আমি আমার জন্মদিনে তেমন কিছুর আয়োজনও করি না। আর যেহেতু এই স্বাধীনতা দিবসেই আমার জন্মদিন, তাই আমি আমার জন্মদিনের থেকে পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস, ওই হিসাবেই আর কি ওই দিনটাকে বেশি গুরুত্ব দেই। তাই নিজের জন্মদিনটা ভুলে যাই, কখনো জন্মদিন সম্পর্কে ওইভাবে কিছু বলা হয় না। তো আজকে হঠাৎ মনে হলো, তাই আপনাদেরকে বলেই দিলাম। স্বাধীনতা দিবসের দিনের আরো দুই তিনটা ভিডিও মনে হয় আমি ইউটিউবে শেয়ার করেছি, কখনো ওইভাবে বলা হয়নি, কারণ আজকের এই দিনটা নিয়ে আমি এতটা এক্সাইটেড থাকি নিজের জন্মদিনটা ভুলে যাই। ভারতের স্বাধীনতা দিবসের জন্য কত মানুষের প্রাণ গেছে, কত মানুষের রক্তে জড়িয়ে আমাদেরকে এই স্বাধীনতা দিয়ে গেছে। তো এই দিনটার তুলনায় আমার জন্মদিনটা আমার কাছে খুব নগণ্য মনে হয়, কারণ আমি তেমন স্পেশাল কেউ না। তো যাই হোক, জন্মদিন সম্পর্কে আর কিছু নাইবা বললাম। তো এখন আমি ভিডিওতে কিছু অরিজিনাল সাউন্ড রাখবো, আপনারা এনজয় এনজয় করতে পারবেন। আর হয়তো আপনাদের ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে যাবে এই ভিডিওটা দেখলে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি চেষ্টা করছি ভিডিওর অরিজিনাল সাউন্ডটা রাখার জন্য, কিন্তু বেশি একটা রাখতে পারছি না। তার কারণ হচ্ছে যেহেতু এখানে সামনে একটা গাড়ি নেওয়া হয়েছে, আর গাড়ির মধ্যে আবার দেশাত্মবোধক বা স্বাধীনতা সম্পর্কীয় যে গানগুলো সেগুলো বাজানো হচ্ছে, আর ওই গানের সাউন্ডটা ভিডিওতে চলে আসে, ভিডিওতে কপিরাইট চলে আসবে, সেজন্য আর কি অরিজিনাল সাউন্ডটা বেশি একটা আমি রাখতে পারছি না। সুন্দর সুন্দর দেশাত্মবোধক গানের সাথে বাচ্চাদের লম্বা শাড়ি, তো বেশ ভালোই লাগছিল। আর এই শাড়ির মধ্যে কিন্তু আমিও ছিলাম, তো আপনারা অবশ্যই হয়তো আমাকে দেখে নিয়েছেন অলরেডি, নিজের তেমন আলাদাভাবে কোনো ভিডিও করা হয়নি। যেখানে মিউজিকটা একটু কম বোঝা যাচ্ছে, আহ পেছনের দিকে আর কি, শাড়ির পেছন দিকে মিউজিকটা অতটাও আসছিল না, তো সেই জায়গায় আমি অরিজিনাল সাউন্ডটা রেখেছি আর বাকিটা মিউজিক দিয়ে দিচ্ছি, আপনারা এনজয় করুন।
স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস।
तुझ पे कोई गम की आँच आने नहीं।
আজকে রোদটা খুব কড়া ছিল, তাই আর বাচ্চাদেরকে নিয়ে বেশি দূরে যাওয়া হয়নি। এই সামনেই আর কি একটা ক্যাম্প ছিল, একটা কলেজ ছিল, ওই দিক থেকে আর কি আধ ঘন্টার মতন হাঁটাহাঁটি করে বাড়িতে ফিরে এসে এখন আবার বাচ্চাদেরকে পানি খাওয়ানো হচ্ছে, কিছু খাবার দাবারও খাওয়ানো হচ্ছে। তো যাই হোক, আজকের মতোই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।